কাফের বেদিনেরা এই ফলা ভাই তোরা লেগে কই যারা কান দে রে তোরা বুঝছো তা কাফের বেদিনেরা বুদ্ধি কইরা মুসলমানের ফুতাইত্রে গোনা করাইতে আছে কাফর টান ফরছে দে ক্যা না বিন নিচে নামাইছে বিষয়টা এমন না কাফর যদি টানে ফরতো হেগুল দিয়া টাক নিচে নামলো গে রে ঠেকে রাখাও তোমরা সাইডগুলো দিয়ে গোনা করাইতেছে আহ সাইডু গুলতে আপনারা কোনা করাইতে আছে হেগুলদার নাইজার নিচে নামাই লাইছে হেগুলদার টাকনুর নিচে নামাই লাইছে আমদার টেহা দিয়া আমদার ফলা ফাইনে ক্যাশ টেহা দিয়া গোনা কিনে আনছে ঠিক কিনা ক হারাম কিনে আনছে হারাম তারপরে কথায় যখন সারকো ফলাফেন্ডে যখন কইছি এটা নিয়ে বুঝছে তিনি তোরা আমি অকা অনুরোধ করিয়া তোরে কইয়া যাই রাস্তাঘাট কইলাম আমি এখন কইলাম কেউ নিশে পেন্ট পিন দেহি তৈল উদাম করেটফাটাদ তখন প্যান্ডাইবা হুজুর কি জিনিস এমনি বুঝাইয়া কইনা কইল যা টুকরা রে এমনি বুঝাইয়া কইনার হুজুর ফাই না রে তোর লাগে যদি মায়া না থাকতো এত কোনা কান্সি মাইরা বুঝাইয়া কইলাম নয় অহন যেহেতু ফলাফেন দুইটা কথা কইয়া লাইছি মাইয়া ফেন্ট কই এলাম এই যে মহিলারা এই যে বুর্খা ফিনে আপনারা সম্পূর্ণ একশো বুর্খার ভিতরে নব্বইটা বুর্খা হারাম বুর্খা পড়ে বুর্খা গাও দিয়ে করতে আস বালা আসিল ঠিক কিনা কও এমন টাই আমা গো আপনি তো বুর্খাটা পড়বেন আপনার লজ্জা স্থানটি রাখার জন্য আপনার যদি সব অঙ্গ প্রত্যঙ্গ বুর্খার বাইরে দিয়ে বোঝা যায় তাহলে বুর্খাটা আপনার কি দরকার কি দরকার আপনার আপনি এগুল দেওয়া টাইট এগুল দেওয়া টাইট জাগাটির নামও তো করতাম ফরতাসি কি দরকার আম্মা আম্মা আপনার না মুসলমানের মা আপনার এটা ফলাফাইন আম্মার আহে আমি না আমার মারে আমার আহি এই ফলাফাইন দৃঢ় একটা মা আছে তাই মারা আপনি আম্মা যদি এরকম পড়ে তো কেম নেকি তৈব আম্মা আপনি বুড়কা ফলবেন ঢিল ডাল যেন আপনি এটা বোঝা না যায় আহা কষ্ট হইতেছে সারা দেওয়া দরকার আর সামান্য একটু শোনেন না না আপনি জীবনে অস্পর্শন করে দিয়ে কারণে কিটার হয়ে যে কি যাইতা সামার উপরে দিল এবার ওখানে যেমনি হাতে আরে বা না আরো ষাট পাঁচ ঘন্টা কর ওয়াশ করি আমি হ্যাঁ সময় বাড়াই দেয় হা বুঝছি বার হাবা কয় না রে ভালোবাসা এবার আরটা হইলো ভালোবাসা যে হুজুরে কি আবার আইব নি যদি কতক্ষণ কালকে পর্যন্ত রাইকা দিতাম পারতাম রে কালকে বেড়ে মাগরিবের পর আবার কতক্ষণ ওয়াশ করে লাইতো এবার আর ভিতরে প্রেম ভালোবাসা খালি দৌড়তে আসে ফেলতে ফেলতে রাখা দেওয়া মার হাবা আম্মারা। আমি তোমরা শত্রু না গো নাগাইশের আম্মা রাখে তোমার কি ওজন কম মনে করছো তোমার সাংঘাতিক ওজন গো আম্মা নাগাইশের ফিসাবে তোমারে আম্মা রাখে আর কেমনে তোমার ইজ্জত হইব কম আর কি কইলে ইজ্জত হইব আম্মা গো শোনো গো আম্মা তোমরা মতো একটা মহিলা ছিল বিবি ফাতেমা রি আল্লাহু তালানহা তোমরা তো এরকম টাইট অথবা বুড় ছাড়া অনেক বেরিয়ে বারোয় শপিংও যায় মোবাইলের ভিতরে কয়েকশো নাম্বার আম্মাডি কইলেন না আপনিও তো একদিন মরবেন গো আম্মা আপনার মতো একটা মহিলা ছিল হা ফাতেমা রাদি আল্লাহু তালানহা এ জ্বর উঠছে এবিডির স্বামীর নাম ছিল হজরত আলী আলিয়ে জ্বরের ভিতরে ফাতেমায় কান্দে আলী লাভ দিয়ে ঘুবের উঠছে আ অম্মা মুস্তাক ফৈজী তোমারে ডাকে গো বাংলাদেশ ও দ্বিতীয় হুজুরটা ফাইতানা গোয়াম্মা মন দিয়া শোনো গোয়াম্মা আমি তোমরা শত্রু না তোমদার এই বেশ যদি করো লাইগ গেলা তোমদারে সরন্দ হলের লাইগ গেলা গোম্মা আমার মাটি যদি ভালো হইয়া যাই এই মার গর যায় ফুত্রি হইবো এদি এক একটা আল্লাহ রলি হইবো এক একটা কলজার টুক রইব সোনার টুক রইবো ঠিক কি না মা ভালো তো মেয়ে ভালো মা ভালো হইলে মাইয়ারা ভালো হইব ফলাটা ভালো হইব গো আম্মা তোমারে আম্মা তোমার ফাও যাই অনুরোধ করে কইয়া যাই গো আম্মা তুমি কুতুর বদলাও তাই আমার দেশটা বদলাইব তুমি একটু বদলাও আমার মুসলমান আমার আগের ঐতিহাসে ঐতিহ্য ফিরা পাবে ঠিক কিনা তুমি কুদ্দুর আপনারা রক্ষা করো গো আম্মা তুমি দয়া করে আপনারা রক্ষা করো আম্মা তুমি শাসন করলে তোমার জামাইডা বেড়াইয়া সুযোগ হইয়া যাই আম্মা গো তুমি যদি টাইট দাও তোমার মাইয়ারা নামাজি হইব ফর্দা নিশিন হইব তুমি নিজেই যদি বেফর্দা হও তুমি মাইয়ারে কেমনে ফরদা করাইবা তুমি যদি নিজেই বে নামাজি হও তোমার ফুতেরে কেমনে নামাজি বানাইবা ফাতেমার জ্বর কথা বনো আছে নি ফাতেমার দিয়ে আল্লাহ তালান হরজর ঘুমের ভিতরে কানতে আছে আলী স্বামী হাফ দিয়ে উঠতে গেছে গিয়া সেরা দেখে জ্বরে শরীরটা ফুড়া যায় গেইতে আছে। একেবারে সাংঘাতিক জ্বর আলিয়া ডাক ফাতেমা ও ফাতেমা ফাতেমা গো এটা তুমি তা করলা গো ফাতেমা জ্বরের ভিতর আমার কেড়ে ডাক দিলা না পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে দিতাম তোমার ঝড়টা ছেড়ে দিত তোমার মাথাটা ঠান্ডা হইতো ফাতেমায় কান দেওয়ার কয় আলি ও আলি এটা বাঁচুন না জ্বর না আমি বুধয় আর থাকবো না আমার বুধয়ের সময় শেষ এটা বা শুন্যাজন কয় কই তুমি গুফন কথা জানো না এনতে কালের আগে আব্বা আমার একটা কানে কানে কথা কইয়া গেছে এই কথাটা আমি ভাঙছি না কথাটা কি তা কিসে শুনো আব্বায় কইছে ফাতেমা কান না আমি কোনো সারা জীবন থাকতাম না আমি তো একদিন যাওনে লাগবো গো ফাতেমা আমার আব্বা আমার নবীজি আমারে কইছে ফাতেমা ও ফাতেমা কান্দিস না কান্দিস না যা বাই আমি কোনো সারা জীবন থাকতাম না তোর একটা কথা কই এই জান্নাতের ভিতরে আমার পরিবারের মধ্যে সবার আগে তোর সাথে আমার দেখা হবে হে দিনে আমি বুঝছি কালের পরে আমি বেশি দিন থাকবো না ওই দিন বুই যায় ফেলছি ডাকালি আপনি টেনশন করেন আমার সময় শেষ আবার কয় আপনি এদিকে যেন আলি কাছে গেছে আতরা সেরা কয় আপনি কন আমি মহিলা হিসাবে কেমন আপনি যদি সাক্ষী দেন তাইলে আমি বিলাস আপনি একটু কন আমি মানুষ হিসাবে কেমন আলিও কান্না দিছে আমি কি তোমার মতো মাইয়া ফাওনের কথা নি আমার কফাল নবীজে আদর করে আমার এত তুল্লা দিছে তোমার মদিনা ধনী ধনী মানুষগুলা তোমার এই স্ত্রী হিসাবে পাওয়ার জন্য নবীজির কাছে আইছে। নবীজি কেউ এর কাছে দিছে না আমার কাছে দিছে তুমি মানুষ হিসাবে কেমন এনার জিজাইও না আমারে এই রকম কি আর দুনিয়ায় হয় না সুবাহান আল্লাহ না এইরকম মানুষ দুনিয়াতে হয় না গো ও ফাতেমা গো তোমার মতো আমি স্ত্রী পাই আমি বড় ভাগ্যবান এবার আলিয়ে কয় আপনি কুদুরা আমার ব্যাপারে কন আলিয়ে কয় ফাতেমারে তুমি কো আমি স্বামী কেমন আলিয়ে যখন ফাতেমায় কান্দা দিয়া কয় আলি ও আলী আপনার ঘরটার ভিতরে হয়তো সম্পদ ছিল না কিন্তু সুখের অভাব ছিল না আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই কান্নাকাটি শেষ কয় হাসান হুসেনরা ডাক দেন দুইজন দুই গুল দিয়ে বয়সে আবার ফাতেমায় ডাক দেওয়া কয় আমি যদি রাতের বেলা মরে যাই আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি আন্দায় থাকতে থাকতে আমার কবর দিয়া লাগেন কইলা কিতা কইলা তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার সাহাবার আসবে তোমার জানা যায় কত মানুষ হবে রাতের বেলা কেন তোমারে দাফন দেব। এত আবার ফাতেমা কান্দে আর কয় বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার ঘরে যতদিন ছিলাম কোনোদিন কোনো পুরুষ আমারে দেখে নাই আপনার ঘরে যেই দিন স্ত্রী হয়ে আসছি ঘরটায় অভাব ছিল কোনো দিন বা পর্দা হই নাই কোনো পুরুষ আমারে দেখে নাই জীবিত থাকা অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনো দিন কোনো পুরুষের সামনে গেলাম না লাশ হইয়া কাফনের কাপড় পইরা মানুষের সামনে যদি আমার নিয়া শোয়ান তইলে কাফনের কাফনের বাইরে দিয়ে বাইসে বুঝা লাগব ফাতে মোডা সিল না লম্বা সিল না খাড় সব ভালো লাগা না মাইসে দেখলে বুঝা লাগব ফাতে মাইটা না সিল মোডা এই চিন্তা যেন কেউ করতে না পারে অন্ধকার থাকতে থাকতে আমার কবরে শোয়াই দিয়ে দুনিয়ায় কোনোদিন পর পুরুষের সামনে যাই না লাশ হইয়াও কোনো পর সামনে যেতে চাই না কয় বাবারা কলজার টুকরা যুব কেনারে আমি কোনোদিন তোমাদের এই গ্রামে আসি নাই আর কোনোদিন আসবো কিনা এর জানিনা তক দিলে আছে কিনা না তবে একটা কথা মনে রাইখো কোনোদিন যদি মুস্তাক হয়ে যারা না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবো আমি এসেছিলাম আমার কলজার টুকরা যুবক তীরে আমার মুরব্বী আব্বাড়ারে পর্দা রানের আমার আমারে আমি দুই সেটটা কথা কইয়া গেলাম কথা গীত তার এই অনুযায়ী জীবনটা চালাইও তুমি সাদা কাগজ লেখা রাখো এই অনুযায়ী যদি জীবন চালাইতে পারো একদিন যখন মরে যাবা তাফোন পড়াইয়া যখন দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখো মাটির কবর তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে গভীর মনোযোগ জীবনে গোনা এমন একটা মানুষও নাই তেত্রিশ বছর মুস্তাকি দেশে দেশের বাইরে মাহফিল করে মাহফিলে কদম দিলে মাহফিলটা ওজন বুঝি আজকে আহরণদের এই মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে এই কবুল হওয়া মাহফিল যাদের যারা দাঁড়াই রইস যারা বৈসা রইস একজন লুক নইর না একজন লুক নইর না মন সাক্ষী দিছে তোমাদের মাহফিল কবুল এই কবুল হওয়া মাহফিলে আম্মার লাগিয়া আম্মার লাগিয়া আব্বার লাগিয়া কুদুর দোয়ার দরকার আছে নিও কথা কোনো দরকার আছে নি আপনি তো মাহফিল রুজন বুঝছেন না আপনার মা কবরের তাইয়া বাফিলের সাইডে গুলো দেয়া দেয় লোকে দেখেছি আমরা তো দেখি না আপনিও দেখেন না আমিও দেখি না ফেরেস্তায় তো দেখে তো যে জায়গা কি থাকো তুমি না কবর আসলে এখন আইসো কিতা এবারে কান তারাই দিও না ওই নাগাই শের ফিরসা যে এবার আইসে আমার ফুত মাফিল গেছে আমি দুনিয়া থাকতে হুন না ইসলাম ফুতে বিলে মার লাগে কান এই মার কবরের আসা পিলে বন্ধ আমি তো অনেক কষ্ট আছি আমার তো হুশ নাই আমি এই নাগেশ্বর হুজুরে আইসি না আমার ফুতে বাফিলো গেছে হুন না আমি দৌড়াই আইছি আমার ফুতে যখন দোয়া করব আমি তো আনি থামাইছি ভালো লাগে না আমারে তারাই দিও না আমি দোয়া নিতে আসছি দোয়া নিয়ে আইসা দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নি অহরণদের মানুষ একটা লুক ওই না চলে যাইও না সবাই মিলে এখন তবা করবো দরকার আছে না কি নাই সবাই মিলে গোনা মাফ চাইব দরকার আছে নাকি নাই মায়ের জন্য দোয়া করব বাবার জন্য দোয়া করব এক নাম্বারে একটা লুক চাই হুজুর আগে আমরা গরিব ছিলাম আব্বারে আদর যত্ন করতে পারি নাই এখন আল্লাহ সামর্থ্য দিছে এই বিদেশ গেছে আল্লাহ আন্দারে তৌফিক দিছে হুজুর দোয়া করে দেন আমার আব্বার নামে দাদার নামে এ আমি ইনশা আল্লাহ যে মাদ্রাসা এই মাদ্রাসার লাগিয়া লেখাপড়া যেন সুন্দরভাবে করতে পারে এতান্ডি যেন সাইটটা ডালবাদ খাইয়া পড়তে পারে কিতাব যেন কিনতে পারে পাঞ্জাবি যেন কিনতে পারে এই আশায় আব্বা আম্মার কবর জান্নার যেন হয়ে যায় এই আশায় এই মাদ্রাসায় হুজুর আমি দিয়া দেব দশ হাজার টাকা উঠেন না ভাই উঠেন না ক্ষতি করেন না ক্ষতি করেন না মাদ্রাসাটার ক্ষতি করেন না আপনি দিলে দিবেন না দিলে নাই কিন্তু আপনার দেহা দিয়ে আরও ফার জন্য উঠবো এটা ক্ষতি তারা দি লইল আপনি কোনো এই ফজা লইয়া কে আমার মতন উঠতেন ফারতেন না দয়া করে আপনি বসেন আপনি আমিন আমিন করেন আপনি টেহা দেওয়ার লাগতো না আপনার টেহা দেওয়ার লাগতো না টেহা কোনো হকলে দিত না যারা ফাড়ে তারাই দিব আর টেহা কখনো লাগবে আল্লাহ জানে একজন লোক দাঁড়াত যে হুজুর ইনশাল্লাহ আমি দশটা হাজার আমি ঠিক যেই পরিবেশটা হন আছে এই পরিবেশটা আমি দোয়াটা করতাম চাই ফারামনি ইনশাল্লাহ ফারামনি রে ইনশাল্লাহ কেউ না উঠলে তো বসো আরাম করে বস আমি তাকু করে খাবার আমিন বলো কেউ উঠতেন না তুমি যেখানে আসো তার নাম কি যা তুমি যেখানে আসো তুমি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে তোমার যথাস্থানে এসে বসো সুজয় জলদি দিয়ে আসো মার হাবা কন জোড়া কন মার হাবা একটা লোক হা ভাই কি করলেন কেমনে আর কেমনে বুঝাইয়া কইলে আপনি বইয়া থাকবেন আপনি তো টাকা দেওয়া লাগবে না তো আপনি এখন কেন উঠলেন উঠলে আরো দুই ঘন্টা আগে উঠতেন আচ্ছা উনি মুরব্বী মানুষ ওই যে সে আরো গিয়া বলছে আচ্ছাও ধরে উঠছে ও শীতের ভিতরে আমরা জানি এই বয়স পাইনি কি বাল্লায় জানে যাও আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেয় আমার বাবার যেন সুস্থ করে যে সবাই কণা হবে একজন দাঁড়ান জহিদুল ইনশাল্লাহ আমি দশটা হাজার টাকা আমার আব্বার নামে আমার আম্মার নামে হুজুর আমি ইনশাল্লাহ দিয়ে দেবো এখন পারব না পরে দিয়ে দেবো আছেন একজন কি কিনা আপনি কথা কেন না নাম জনাব মোহাম্মদ শাহজাহান ভাই মুরব্বী মানুষ বসে বসে কথা শুনেছে আমার ভাই শাহজাহান ভাই উনি দিলেন পনেরো হাজার টাকা বলো মারা বসেন আপনি দিবেন পনেরো আর বেয়ার যাবাই দিব তিরিশ তৈল সাতচল্লিশ আপনার আর কেউ আসেনি পাঁচ হাজার টাকা দিলে পঞ্চাশ মিলেই লিটাম দেন দেন আল্লাহ আল্লাহ দিব দেন

শাহজাহান সাহেব আমার ভাই উনি পঁয়তাল্লিশ দিছিল দুই জায়গার তাই না তারপরে এখন আবার রাজি হয়েছে যান পঞ্চাশ পঞ্চাশে সবাই বলো মার হাবা মোটামুটি হয়েছে আমিন বল দুই নম্বর একটা লোক আমার দরকার দশ হাজার টাকা মার্শাল্লাহ শাহজাহান ভাই পঞ্চাশ হাজার টাকা ওনার মারফতে চলে আসছে আল্লাহ তুমি কবল করো আরে আরে আরেকটা লোক দশ হাজার দেন দেরি করাই না রাইট হয়েছে দশ হাজার কে আছেন আরেকজন দশ হাজার নাই দশ হাজার দিন না নাই একজন এত বড় প্যান্ডেলটার ভিতরে আজকাল কি দশ হাজার টাকা কয় কেউ টাকা কয় দশ হাজার টাকা কতভাবে চলে যায় কতভাবে আসে দশ হাজার টাকা টাকা নাকি কে আছেন একজন দশ হাজার একটা লোক আল্লাহ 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 যাবে এই থেকে কোথাও যায় না ইনশাল আল্লাহ ফেরত দেন না না ঠিক আছে তো ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসুক নাহলে তারা মাদা আয়ু আয়ু কিন্তু আমি তো দশটা হাজার চাইলাম একটা লোক নাই দশ হাজার টাকা দেওয়ার মতো এতবার কোয়া লাগলো এই মাইকের আওয়াজটা কই যে আছে

ধানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রুজগার রহমত বরকত দাও তিন নম্বর একটা লুক আমার দরকার দশ হাজার টাকা হ্যাঁ ব্রাহ্মণ বাড়ির তারকা ভাইছে নাকি কত নাম বলেন তাড়াতাড়ি বলেন দেরি করে রাইট হয়ে যায় নাই দশ হাজার টাকা দেবেন আর আরেকটা লুক নাই

উনি দেবেন দশ হাজার টাকা বলো মার হাওয়া হয়ে গেছে সত্তর হাজার কবল করো মঞ্জুর করো আর একটা লোক আমারে মিলাই দাও আল্লাহ আমি প্রাণ ভরে দোয়া করে দেব সব মাহফিল এক মাহফিল মনে করিল না সুযোগ না আসো লোক কিছু না আসো এদিকে বসো বসো তোমার তুমি নাই মাহফিলটা পুরো আন্দার গেছে কেন

যদি আর তিনটা লোক পাইতাম তাহলে এটা এক লাখ মানাই লাইতাম রে আমি মন থেকে দোয়া করে দিতাম আর একটা লোক দাঁড়াও দশ